আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আলফা কণা ও নিউট্রন এর সাহায্যে প্রক্ষেপণের ফলে যে দুই প্রকার নিউক্লিয় বিক্রিয়া ঘটে তা উদাহরণসহ আলোচনা করো। বলছে কি আলফা কণার সাহায্যে করতে পারে আর নিউট্রন কণার সাহায্যে করতে পারে। তাহলে দুই প্রকারের বিক্রিয়া কি? একটা হচ্ছে আমাদের কণা কণা বিক্রিয়া, আর একটা হচ্ছে আমাদের ক্যাপচার বিক্রিয়া। ক্যাপচার বলতে কি বোঝায়? মনে করো একটা জিনিস ক্যাপচার করে নেওয়া মানে তার মধ্যে প্রবেশ করানো বা তার মধ্যে ঢুকিয়ে নেওয়াটা কি ক্যাপচার বিক্রিয়া। তার মানে আমরা দেখেছিলাম যখন আমরা একটা প্রজেক্টাইল হিসেবে যখন নিউট্রন ব্যবহার করি তখন ওই টার্গেট নিউক্লিয়াসটা ওই নিউট্রনকে তার মধ্যে নিয়ে নেয়, নিয়ে একটা ভারী নিউক্লিয়াসে পরিণত করে। তার মানে আমরা যখন নিউট্রন ব্যবহার করব সেটা হচ্ছে আমাদের ক্যাপচার বিক্রিয়া, আর যখন আমরা আলফা কণা ব্যবহার করব সেটাকে বলবো আমরা কণা কণা বিক্রিয়া। ঠিক আছে, তাহলে আমরা এগুলো কিন্তু সব হচ্ছে একই ধরনের, শুধু কোয়েশ্চেনটা ঘুরিয়ে ফিরে আসতে পারে। তোমাদের এইভাবেও আসতে পারে যে প্রজেক্টর হিসেবে যদি আমরা নিউট্রন কণা ব্যবহার করি তাহলে কোন ধরনের বিক্রিয়া হবে, বা দেখাও যে প্রজেক্টাইল হিসেবে নিউট্রন ব্যবহার করলে ক্যাপচার বিক্রিয়া সংঘটিত হয়। তাহলে এই জিনিসটাই আমরা কি একটু সাজিয়ে লিখবো। কি বলবো? প্রজেক্টাইল হিসেবে নিউট্রন কণা ব্যবহার করলে, প্রজেক্টাইল হিসেবে নিউট্রন কণা ব্যবহার করলে ক্যাপচার বিক্রিয়া সংঘটিত হয়। ঠিক আছে, প্রজেক্টাইল হিসেবে যখন আমরা নিউট্রন কণা ব্যবহার করি তখন একটা ক্যাপচার বিক্রিয়া সংঘটিত হয়। কেউ যদি আমাদের বলে যে ক্যাপচার বিক্রিয়া কি, ক্যাপচার বিক্রিয়া মানে কি, যে আমরা প্রজেক্টাইল হিসেবে নিউট্রনটা ব্যবহার করলে এই নিউট্রনটা কি হবে, আমাদের নিউক্লিয়াস, টার্গেট নিউক্লিয়াসের সঙ্গে একত্রিত একটা ভারী মৌলের নিউক্লিয়াসে পরিণত হবে। এটাই হচ্ছে আমাদের ক্যাপচার বিক্রিয়া। ক্যাপচার বলতে ধরে নেওয়া বোঝায়। তাহলে আমরা কয়েকটা উদাহরণ দিলে কি এই জিনিসটা আমাদের হয়ে যাবে। তাহলে উদাহরণ যদি দিই, উদাহরণ। নিউট্রন প্রোটন বিক্রিয়া। নিউট্রন প্রোটন বিক্রিয়াটা যদি আমরা দেখি, ইউরেনিয়াম 92 235। আচ্ছা, এটা না দিয়ে আমরা ছোট উদাহরণ দেখি, নিউট্রন আর প্রোটন। তাহলে নাইট্রোজেন যদি দেখি, নাইট্রোজেন আমরা কি জানি? নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা 7, ভর সংখ্যা হচ্ছে 14। কার সাহায্যে করতেছি আমরা? নিউট্রন দ্বারা। প্রজেক্টর হিসেবে নিউট্রন ব্যবহার করতেছি। নিউট্রন আমরা কি জানি? নিউট্রন আমরা জানি এটা 0 আর হচ্ছে 1। তাহলে একটা মৌল, তার মধ্যে আমরা কি করছি? আমরা নিউট্রন প্রজেক্টর হিসেবে নিউট্রন ব্যবহার করতেছি। তাহলে আমাদের ক্যাপচার বিক্রিয়া হবে। ক্যাপচার বিক্রিয়াটা কি দাঁড়ায়? কি তৈরি হবে? প্রোটন তৈরি হবে। তাহলে আমি প্রোটনটা লিখে ফেলি, হাইড্রোজেন 1 1। এটা কি? এটা বলতেই তো আমরা প্রোটনকে চিনি, তাই না? তাহলে এটা হচ্ছে আমাদের প্রোটন। তাহলে বাকি থাকে কি সেটা আমরা লিখবো 7। আমি লিখতেছি কি, আমরা বলছি বিক্রিয়ার বাম পাশ আর ডান পাশ সমান থাকে। আমার পারমাণবিক সংখ্যা 7 আছে, এখানে 1 ব্যবহার করা হয়েছে, তাহলে আর দরকার কত? 6। আর এখানে 14 একে 15 আমরা ব্যবহার করছি 1, তাহলে আরো বাকি থাকে 14। পারমাণবিক সংখ্যা 6, মৌলটার নাম কি? আমরা জানি পারমাণবিক সংখ্যা 6 হচ্ছে কার্বন। তার মানে আমরা বুঝে গেলাম এখানে একটা ভারী মৌল পরিণত হয়েছে, সেটা হচ্ছে আমাদের কি? ক্যাপচার বিক্রিয়া। নিউট্রনটা এই টার্গেট নিউক্লিয়াসটা প্রজেক্টাইল কণাকে তার মধ্যে গ্রহণ করছে, ক্যাপচার হয়েছে, যার ফলে একটা ভারী মৌলের নিউক্লিয়াসে পরিণত হয়েছে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, বা এটাকে আরেকটা ভাবে লেখা যায় নাইট্রোজেন 7 14 নিউট্রন প্রোটন, আর এ পাশে কি লিখবো? কার্বন 6 14। এই জিনিসটাকে এভাবে লেখা যায়। তাহলে আমরা এরকম আরো কয়েকটা উদাহরণ দেখি।
নিউট্রন প্রোটন দেখলাম, যদি আমরা নিউট্রন আর 2 নিউট্রনের একটা উদাহরণ দেখি বিক্রিয়া, এরকম যদি একটা উদাহরণ দেখি তাহলে কি দাঁড়ায়? নিউট্রন আর 2 নিউট্রনের পটাশিয়াম 19 39 প্লাস আমরা কি নিউট্রন দ্বারা আঘাত করতেছি, নিউট্রন 0 আর 1, তাহলে আমাদের কি তৈরি হচ্ছে? 2 নিউটন হবে। 2 নিউটনটা কিরকম দেখতে? 0 আর 1, এটাই তো 2 নিউটন। তাহলে আমি দেখি আমার কি লেখা হয়েছে, 19, 19 আছে নিচে আর এখানে কত? 0, তার মানে আমার পুরো 19 লেখা লাগবে। এ হচ্ছে 19। তাহলে ভর কত আছে আমার? 39 আর একে 40, আমি লিখে ফেলছি কত? 2 একে 2, তার আরো দরকার আমার কত? 38। পারমাণবিক সংখ্যা 19 কে? অবশ্যই পটাশিয়াম, তাহলে মৌলটা কে? পটাশিয়াম। তাহলে আমার বিক্রিয়াটা সম্পূর্ণ হয়ে গেল। এটা কিভাবে লেখা যায়? বা এটা কিভাবে লেখা যায়? পটাশিয়াম 19 39, এখানে আছে কি নিউটন 2 নিউটন, আর এটা হচ্ছে পটাশিয়াম 19 38। উদাহরণ গেলে কয়টা? দুইটা। আমরা লাস্ট আরেকটা দিব, তোমরা তিনটা চারটা করে কি উদাহরণ দিয়ে দিবে প্রশ্নের মানের উপর ডিপেন্ড করে। তাহলে আমরা একটা দেখি নাইট্রোজেন, নাইট্রোজেন আর আলফা বিক্রিয়া, নাইট্রোজেন আর আলফা বিক্রিয়া। তাহলে আমরা যদি অক্সিজেন ব্যবহার করি, অক্সিজেন কত? 8 16 প্লাস, আমার এখানে সব কিন্তু নাইট্রোজেন দিয়ে কাজ হচ্ছে, কারণ আমরা কি করতেছি, সরি নিউট্রন দ্বারা কাজ হচ্ছে, তাহলে নিউট্রনের গুলো আমাদের সব ডান পাশে আছে।
নিউট্রন দ্বারা কাজ করলে কি তৈরি হবে আমাদের? আলফা কণা। আলফা কণা বলতে আমরা কাকে বুঝি? হিলিয়াম। তাহলে প্লাস হিলিয়াম 2 4, এটাই তো আমাদের আলফা কণা। তাহলে বাকি রইল কি এখানে 8, আমি 2 ব্যবহার করছি, তাহলে আমার দরকার কত আর 6। উপরে আছে 16 একে 17, আমি লিখলাম 4, তাহলে আমার দরকার কত? 13, 13। তাহলে দেখো তো পারমাণবিক সংখ্যা 6, মৌলটার নাম কি? অবশ্যই কার্বন। তাহলে এটা কিভাবে লেখা যায়? বা অক্সিজেন 8 16, এখানে নাইট্রোজেন আর আলফা কণা, আর যে মৌলটা পেলাম সেটা হচ্ছে কার্বন 6 13। তারপরে এখানে আমরা যে উদাহরণগুলো দিলাম সব হচ্ছে কি নিউট্রন দ্বারা আঘাত করার ফলে আমাদের ক্যাপচার বিক্রিয়া সংঘটিত হয় সেটার উদাহরণ। তাহলে এখন আমরা দেখব যে আলফা কণার দ্বারা আঘাত করলে কি হয়, কণা কণা বিক্রিয়া সংঘটিত হয়। এখানে তারা একত্রিত হয়ে কোনো ক্যাপচার বিক্রিয়া ঘটে না, সরাসরি বিক্রিয়া সংঘটিত হয়। তাহলে এখানে চেঞ্জ হবে কি প্রজেক্টাইল হিসেবে আলফা কণা, প্রজেক্টাইল হিসেবে আলফা কণা ব্যবহার করলে আমাদের ক্যাপচার বিক্রিয়া কি হবে? কণা কণা, ঠিক আছে, কণা কণা বিক্রিয়া সংঘটিত হয়। এটা হয়তো বা হয় উঠে নাই। তাহলে এখন কি উদাহরণ? তাহলে আমাদের এখন কে থাকা বাধ্যতামূলক? আমাদের আলফা কণা থাকা বিক্রিয়ার মধ্যে কি বাধ্যতামূলক। আগের বার আমরা নিউট্রন কণা দ্বারা আঘাত করছি, সেজন্য নিউট্রন ছিল বাধ্যতামূলক। তাহলে মনে করো আলফা প্রোটন বিক্রিয়া, আলফা আর প্রোটন বিক্রিয়া। আমরা যে নাইট্রোজেনকে ব্যবহার করি, নাইট্রোজেন 7 14, কাকে দ্বারা আঘাত করব? আলফা কণা।
এটা হচ্ছে আমাদের আলফা কণা। তাহলে দেখো আলফা কণার দ্বারা যখন আঘাত করি আমরা প্রোটন পাবো। প্রোটনটা লিখে ফেলি, প্রোটন, প্রোটনটা কি? হাইড্রোজেন 1 1, এটাকে আমরা চিনি প্রোটন। তাহলে আমার কি হয়, 7 আর 2 9, লিখলাম 1, তাহলে আরো থাকে কত? 8। 14 4 18, লিখলাম 1, আরো থাকে 17। পারমাণবিক সংখ্যা 8, মৌলটাকে অক্সিজেন। তাহলে এটা কিভাবে লেখা যায়? বা নাইট্রোজেন 7 14 আলফা প্রোটন, আর এখানে 8 17 অক্সিজেন। তাহলে এটা গেল একটা। তাহলে এখন আমরা আরেকটা দেখতে পারি কি, এটা মনে করো আলফা আর নিউট্রন বিক্রিয়া, আলফা নিউট্রন বিক্রিয়া। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি? যদি আমরা মনে করো বেরিয়াম ব্যবহার করলাম, কত? 2 4। এখন কণা কোনটা দিব? আলফা কণা, হিলিয়াম 2 4। বিক্রিয়া করলে আমরা কি পাবো? নিউট্রন পাবো। নিউট্রন কি জানি আমরা? +01, এটা হচ্ছে আমাদের নিউট্রন। তাহলে আমরা দেখি 2 2 4, আমাদের 0, তার মানে এখানে কত বসবে? বেরিলিয়াম, সরি ভুল হয়েছে, বেরিলিয়াম হচ্ছে 4 আর 9, তাহলে আমরা 4 2 6, এখানে বসবে 6, 9 4 13, আমি লিখলাম 1, তাহলে আরো দরকার কত? 12। পারমাণবিক সংখ্যা 6, 6 মৌলটা কি আমাদের কার্বন। তাহলে এটা কি বলতে পারি? বা বেরিলিয়াম 4 9, ব্র্যাকেটের ভিতরে আমাদের কি হবে?
আলফা কণা, নিউট্রন, আর কি তৈরি হলো কি কার্বন 6-12। এই জিনিসটা যে কথা বাদিয়ে লেখাটা কি একই কথা আমরা আগেও পড়েছিলাম। এটাই হচ্ছে আমাদের যে আলফা কণা আর নিউট্রন কণা দ্বারা আঘাত করলে আমরা দুই ধরনের বিক্রিয়া এখানে দেখতে পারি। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।